হ্যালো বন্ধুরা, আজ আমি বিশাল এক জলজ প্রাণী কুমির সম্পর্কে কিছু তথ্য নিয়ে আলোচনা করব, যেগুলি হয়তো অনেকেই জানেন না। So let's start. Number one, জানেন কি কুমিররা কান্না করে? তবে দুঃখের কান্না নয়। হ্যাঁ বন্ধুরা, কুমিররা যখন শিকার গিলে খায় তখন তাদের চোখ থেকে জল বার হয়, তবে এটি আবেগের কারণে নয়, মুখের গ্রন্থিগুলো অতিরিক্ত কাজ হওয়ার ক্ষেত্রে এই জল বের হয়ে থাকে। নাম্বার টু, কুমিরের কামড় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কামড়ের মধ্যে একটি। হ্যাঁ, কিছু প্রজাতির কুমির, বিশেষ করে নোনা জলের কুমিররা প্রায় তিন হাজার সাতশো পাউন্ড পার স্কোয়ার ইঞ্চি শক্তির কামড় দিতে পারে, যা সিংহ ও হায়নার চেয়ে অনেক গুণ বেশি হয়ে থাকে। নাম্বার থ্রি, কুমির পিছনের দিকে হাঁটতে পারে না। হ্যাঁ বন্ধুরা, তাদের শারীরিক গঠনের কারণে কুমিররা পিছনের দিকে হাঁটতে পারে না, তারা কেবলমাত্র সামনের দিকেই চলতে পারে। নাম্বার ফোর, জানেন কি কুমির পাথর খায়? হ্যাঁ বন্ধুরা, কুমির খাবার গিলে খায়, তাই তাদের হজমের জন্য মাঝে মধ্যে পাথর খেয়ে থাকে এবং এই পাথর জলে ভারসাম্য বজায় সাহায্য করে। নাম্বার ফাইভ, কুমিরের বাচ্চার লিঙ্গ নির্ভর হয় তাপমাত্রার উপর। হ্যাঁ বন্ধুরা, কচ্ছপের মতো কুমিরের বাচ্চাও তাপমাত্রার উপর নির্ভর করে। কুমিরের ডিম যদি একত্রিশ পয়েন্ট সেভেন ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে তবে স্ত্রী কুমির জন্ম নেয়, আর তাপমাত্রা বেশি হলে পুরুষ কুমির জন্ম নেয়। নাম্বার সিক্স, জানলে অবাক হবেন, কুমিরের দাঁত থাকা সত্ত্বেও তারা খাবার গিলে খায়। তারা বড় বড় অংশ ছিঁড়ে নেয় এবং গিলে খেয়ে ফেলে। নাম্বার সেভেন, জানেন কি কুমিরের জিহ্বা আছে কিন্তু সেটা নড়াতে পারে না। হ্যাঁ, কুমিরের জিহ্বা তাদের মুখের নিচে অংশে আটকে থাকে, তাই এটি তারা নাড়াচাড়া করতে পারে না। নাম্বার এইট, কুমির টানা দুই ঘন্টা জলের নিচে থাকতে পারে। হ্যাঁ, কুমিরের বিশেষভাবে তৈরি হৃৎপিণ্ড ও শ্বাসযন্ত্রের কারণে খুব দীর্ঘ সময় জলের নিচে ডুবে থাকতে পারে। প্রয়োজনে তারা একটানা দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত জলের নিচে থাকতে পারে। নাম্বার নাইন, কি কুমির সপ্তাহ বা মাসব্যাপী না খেয়ে বেঁচে থাকতে পারে? হ্যাঁ, কুমিরের বিপাক হার খুবই কম, তাই তারা একবার বিশাল খাবার খেয়ে ফেললে দীর্ঘদিন না খেয়ে টিকে থাকতে পারে, এমনকি এক বছরও না খেয়ে টিকে থাকতে পারে। নাম্বার টেন, জানেন কি কুমিরের দেহ জুড়ে সংবেদনশীল সেন্সর থাকে? হ্যাঁ, তাদের ত্বকে ছোট ছোট সেন্সর থাকে যা জলে হালকা চাপ ও নাড়াচাড়া করলে তারা বুঝতে পারে, ফলে শিকার ধরতে সাহায্য হয়। এমনই ইন্টারেস্টিং তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you for watching.